সকলেই জানেন যে বিগত কয়েকদিন আগে এখানে আর জি কর হসপিটালে একটা দুর্ঘটনা ঘটেছে একজন মহিলা তার সাথে খুবই নির্মমতার সাথে অত্যাচার করা হয়েছে এবং আমি সকালে আজকে সোশ্যালেও পোস্ট করেছিলাম আবারও বলছি যে আগামী আর আর কিছুক্ষণ পরে স্বাধীনতা দিবসে আমরা পা দেব কিন্তু মাঝে মাঝে এরকম ঘটনা যখন ঘটে তখন মনে হয় আমরা সত্যি কি স্বাধীন হয়েছি তো তাই আমাদের হাতে যতটুকু আছে আমরা এখানে উপস্থিত যারা আছি তারা সকলেই সেই মহিলা তার পরিবারের প্রতি তার আত্মীয় পরিজনের প্রতি আমরা যদি তার পরিবারের শান্তি কামনার জন্য আমাদের রাজ্যের শান্তির কামনার জন্য এক মিনিটের জন্য যদি নিরবতা পালন করি আমার খুব ভালো লাগবে সবাই আমরা এক মিনিটের জন্য থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ আমরা এক মিনিট নিরবতা পালন করছি একটু টাইম দেখে নিও প্লিজ ঠিক আছে থ্যাংক ইউ ভেরি মাচ ধন্যবাদ